আসসালামু আলাইকুম। আজকে যে তেলটা বানাইছি অনেক শক্তিশালী। মানুষের চেহারা খারাপ হয়ে যায়, সেই চেহারা অনেক সৌন্দর্য হয়। স্বামী তালাক দিয়ে দেয়, তারপরেও স্বামী নেই সৌন্দর্য চেহারা দেখে। দেখেন, এই তেলটার বানানোর আমি অনেক ভিডিও দিয়েছি, কিন্তু তেলটা এইভাবে কখনোই বানায় দেখাই নাই। এই এক বোতল তেল দিয়ে আপনার ইনশাল্লাহ যে রোগটা সেটা সারবে। এক বোতল তেলের দাম পাঁচশো টাকা। যদি আপনার রোগ ভালো না হয় আমি টাকা রিটার্ন দেব। ঢাকার বাইরে নিলে সাতশো টাকা, কারণ কুরিয়ান সার্ভিসে পাঠাইলে খরচ আছে, সেই খরচটা আপনারই বুক করতে হবে যদি আপনার প্রয়োজন থাকে। অনেক চিকিৎসা করেছেন কিন্তু ভালো হন নাই, অনেক টাকা পয়সা নষ্ট করেছেন, ভালো হন নাই। সেই রোগটা হলো আমরা গ্রামের ভাষা বলি ধলিয়াজার, শরীরে সাদা সাদা দাগ হয়ে যায়। কেউ বলে স্মৃতিরোগ, কেউ বলে দাবল রোগ। তাহলে রোগটা আপনারা দেখে নেন। এই যে রোগটা দেখেন, আপনারা চিনতে পারছেন কিনা। এইরকম ধরনের রোগ হইলে একটা মেয়ে লোক, তাকে কি বিবাহ দেওয়া যাবে? যদি ঢাইকা মাইকা বিবাহ দেন তারপরেও স্বামীর ঘর থেকে ঘুরে আসবে। তাহলে এইরকম রোগ অনেকেরই আছে। আমি অনেক ওষুধ দিয়েছি মানুষকে, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পেয়েছি। যদি আপনারা কারো আত্মীয় স্বজনের ভিতরে হয়ে থাকে, এই একটা ফাইল নিতে পারেন। এক ফাইলই যথেষ্ট। আমার কোনো স্টিকার লাগানো নাই, আমি নিজেই তেল বানাই। এই তেলটা নিজে অনেক গবেষণা করে তৈরি করেছি। আমি অনেক রুগীকে মাগনা দিয়ে টেস্ট করেছি যে রোগ ভালো হয় কিনা। ইনশাল্লাহ রোগ ভালো হয়েছে, তাই আজকে আপনাদের মাধ্যমে আমি ভিডিও দেওয়া শুরু করলাম। অনেক লোকে আমার কাছ থেকে নিয়েছে। যদি ভালো না হয় আমি আবারও বলছি, টাকা রিটার্ন দেবো আপনাকে। আপনাদের টাকা নিয়ে আমার চাল কিনা ভাত খাইতে হবে না, আমারে আল্লাহ অন্যদিকে ব্যবস্থা করে রাখছে। দেখেন, এই তেলটা বানাইতে অনেক কষ্ট হয়, তিন ঘন্টা সময় আগুনে হিট দিতে হয়, অনেক গাছগাছরা মিলাইতে হয়। সেই গাছগাছরার সাহায্যে আমি এই তেলটা তৈরি করি। আমার কিনা কিছু না, কিনা হইলে আমার রোগ ভালো হবে না। দেখেন, ভালো করে তেলটা আপনি দেখে নেন। যদি একবার ব্যবহার করেন আপনি ইনশাল্লাহ বুঝতে পারবেন আপনার রোগ ভালো হয়েছে কিনা। অনেক রুগী ডাক্তারদের কাছে চিকিৎসা কইরা ল্যাঙ্গা হইয়া তারপর আমার কাছে আসছে, সেই রুগীও আমি ইনশাল্লাহ ভালো করে দিছি। ভালো করার মালিক হলো আল্লাহ। আল্লাহকে যদি বিশ্বাস করেন অবশ্যই আপনার রোগ ভালো হবে। আমরা হইলাম উসিলা, টাকা পয়সা বড় কিছু না। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে একটু লাইক দিয়েন, তাহলে আমাদের মনে উৎসাহ জাগে, আপনারও আমরা চিনতে পারি যেমন একটা লোকে লাইক দিছে, তাতে তো টাকা পয়সা নষ্ট হয় না লাইক দিলে। যদি এরকম ধরনের ভিডিওর প্রয়োজন পড়ে চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি বিভিন্ন ধরনের তেল বানাই, যদি আপনি শিখতে চান আমার কাছে শিখতে পারবেন, জানতে পারবেন, সমস্যা নাই। কারণ আমি তো আজীবন বাইসা থাকবো না। আপনারাও যাতে অন্যজনের উপকার করতে পারেন, আপনাদের সাহায্যে যাতে অন্য লোক সুস্থ হইতে পারে। যদি ভালো লাগে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, ওনাদের কারো এরম ধরনের রোগ থাকতে পারে। আসসালামু আলাইকুম।